ভক্তরা, এটা ফার্স্ট টাইম ইতিহাসে যতগুলো ইন্ডাস্ট্রি আছে সেখানে কোনো দেশে এরকম প্রচারণা হয় নাই। এই ফার্স্ট টাইম আমাদের স্বপ্নের নায়ক আইকনিক মেগাস্টার, সে আমাদের যে স্বপ্নটা দেখাইতেছে, আস্তে আস্তে তার স্বপ্নটা সে নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছে, আমরাও আস্তে আস্তে উপরের দিকে আসতে আছি।
যারা ফিল্ম এবং সিনেমাকে ভালোবাসেন তারা দলে দলে এই পনেরোই নভেম্বর সিনেমা হলে উপচে পড়া ভিড় যাতে আমরা দেখতে পাই, আপনারা এটা তৈরি এবং পরিবেশ তৈরি করবেন। ধন্যবাদ।
সবাইকে সন্ধ্যাকালীন শুভেচ্ছা। চৌষট্টি জেলা সাকিবিয়ান ফোরামসের পক্ষ থেকে উইথ আমাদের ইউএসএ অবস্থানরত ফারজানা ফারজানার টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। উপস্থিত প্রেসের মিডিয়ার সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দরদ আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের প্রজেক্ট। দীর্ঘ এক বছর ধরে সমগ্র বাংলাদেশের এবং প্রবাসী ভাই বোনেরা সবাই মিলে দরদকে নিয়ে আমরা অনেক পরিকল্পনা করছি। আসছে পনেরোই নভেম্বর, আপনাদের সবাইকে আমন্ত্রিত। দিনব্যাপী মধুমিতায় চৌষট্টি জেলা সাকিবিয়ান ফোরামসের পক্ষ থেকে একেবারে জমকালো অনুষ্ঠান রয়েছে, র্যালি রয়েছে, অনেক কিছু রয়েছে। প্রিয় বন্ধুরা, চৌষট্টি জেলায় একসাথে বিকেল তিনটায় আমরা সাকিবিয়ানরা প্রোগ্রাম করেছি গত নয় তারিখে, না নয় তারিখে সবাই অবাক হয়ে গেছে। আমরা চৌষট্টি জেলার সাকিবিয়ান ফোরামসের পক্ষ থেকে আজকে কয়েকজন প্রতিনিধি এখানে এসেছি। আমরা গাজীপুরে একটা প্রমোশন করে এখানে এসেছি। দরদ ঈদ ছাড়া আসছে। সুশীলদা বলতো, শাকিব খানের যদি সাহস থাকে তাহলে ঈদ ছাড়া ছবি মুক্তি দিয়ে দেখাক। সেই চ্যালেঞ্জ নিয়ে এবার সমগ্র বাংলাদেশে ঈদ ছাড়াই পনেরো নভেম্বর ঈদের আমেজ নিয়ে ঈদের আনন্দ উপভোগ করতে দলে দলে একেবারে সিনেমার হলে সিনেপ্লেক্সে মানুষের ঢল নামবে। কেননা ইতিমধ্যে আমরা প্রায় দশটি জেলায় ভিজিট করেছি। প্রায় সিনেমার হলে অগ্রিম টিকিট বুকিং চলছে এবং কোনো কোনো সিনেমার হলে প্রথম শো সোল আউট হয়ে গেছে। এটা খুবই খুশির সংবাদ। দ্বিতীয়ত হলো, ট্রেলারটি পাওয়ার পর মানুষ বুঝে গেছে এই রোমাঞ্চময় রহস্য ভরা থ্রিলার মুভিটি ইতিমধ্যে বাংলা সিনেমার ইতিহাসে কোনোদিন কেউ বানাতে পারেনি। অনন্য মামুন ভাইকে স্পেশাল thanks. যদিও আমরা অনেক গালাগালি করেছি অনন্য মামুন ভাইকে, হিন্দি গান এবং বাংলা গান এবং ট্রেলার পাওয়ার পরে আমরা আনন্দিত। সকল রাগ আমাদের ভালোবাসায় পরিণত হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। পনেরোই নভেম্বর আমাদের ঈদের দিন আসছে, ঈদ উৎসব।
আমরা কিন্তু অনন্য মামুন ভাইকে দেখতে পেয়েছি এই এই, এই মুহূর্তে। তো অনন্য মামুন ভাইকে একটু রিকোয়েস্ট করবো আমাদের এই মঞ্চে আসার জন্য। অনন্য মামুন ভাই যেখানেই থাকেন একটু মঞ্চে আসবেন প্লিজ।